তো এই কদিন ধরে শুধু মাংস আর মাংস, কোরবানির পরে যেন মুখে একদম রুচি নেই। ভাবলাম আজ একটু চেঞ্জ হোক, নতুন কিছু খাই, নতুন কোথাও যাই। তাই ট্রেনে চড়ে রওনা দিলাম বেলডাঙ্গা থেকে কৃষ্ণনগরের পথে। বেলডাঙ্গা থেকে কৃষ্ণনগর খুব একটা দূর না হলেও ট্রেনে এই ছোট্ট সফরটা সব সময় ভালো লাগে। কৃষ্ণনগর স্টেশনে নেমে টোটো ধরে পৌঁছে গেলাম ভাত জাংলা মোড়, যেখানে রয়েছে মাদার্স হাট the family restaurant, এক অনন্য বিশাল রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সবথেকে ইউনিক দিক হলো এটি পুরোপুরি মহিলা দ্বারা পরিচালিত। আর মজার বিষয় হচ্ছে এখানে খাবার সার্ভ করে রোবট। হ্যাঁ, ঠিকই শুনছেন, রোবট খাবার সার্ভ করে এখানে, যেটা খুব ইন্টারেস্টিং, বাচ্চারাও খুব পছন্দ করে।
এটা হচ্ছে মাদার্স হাটের যে আমবাগান, আমবাগান শোনেন আপনারা, এটাই হচ্ছে আমবাগান। আসলে সাইড আছে, ওখান থেকে এদিকে আসতে হবে আমবাগানে। আজকে বিশেষ করে আমাদের ফ্যামিলি ট্যুর, সো বিশেষ কিছু দেখাতে পারবো কিনা জানি না, তবে এই আমবাগানটা বৃষ্টির পরে বেশ, আর এই যে গাছের ল্যাংড়া আম ঝুলছে, আর আউটসাইড যে টেন্টটা দেখতে পাচ্ছেন,
পরিবেশটা একবারে চমৎকার, আলোকসজ্জা, দেওয়ালের সাজসজ্জা আর পুরো জায়গাটা একদম ক্লিন। এবং সব থেকে ভালো কথা হচ্ছে এনএস থার্টি ফোরের পাশে বা এনএস টুয়েলভের পাশে নিট ক্লিন বাথরুম একমাত্র মাদার্স হাটে আপনারা পাবেন। তো আমরা এখানে মূলত ডিনার করতে এসেছি, যাই হোক আজকে। তো আমাদের ডিনার শুরু হলো চিলি পনির দিয়ে, স্পাইসি এবং মচমচে, সঙ্গে ছিল পনির মশলা কুলচা, এক কথাই অসাধারণ। আর আমার প্রিয় চিকেন পাঁচফোড়ন, যা একদম ঘরের রান্নার মতো, খুবই ফ্রেশ। সবশেষে এখানে একটি ব্ল্যাক টি নিলাম, যেটা পুরো খাবারের শুরুটাই ফ্রেশ করে দিল একদম, মানে যে সামনে আমরা মেইন কোর্স নিব সেটার জন্য একদম বারো রিফ্রেশিং। মেইন কোর্সে আমরা খেলাম হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে ছিল দুর্দান্ত চিকেন মাঞ্চুরিয়ান, ছিল বাটার পনির একদম ক্রিমি এবং রিচ, আর শেষে ডেজার্টে ছিল আর ঠান্ডা ঠান্ডা আম দই, যেন পুরো খাবারটা যেন পুরো খাবারের শেষটা একদম মিষ্টিতে ভরিয়ে দিল। সত্যি কথা বলতে নদিয়া ডিস্ট্রিক্টে আম দইটা আমার খুবই ভালো লাগে। আর খাওয়া দাওয়া শেষে রেস্টুরেন্টের পাশেই ছিল একটা ছোট্ট হস্তশিল্পের প্রদর্শনী, যেখানে পাওয়া যাচ্ছিল হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র, বাঁশের কাজ, পাটের ব্যাগ, আর সবচেয়ে নজরকাড়া কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল এখানে পাওয়া যাচ্ছিল, যেগুলো দেখতে এক একটা জীবন্ত শিল্পকর্মের মতো। কারণ আপনারা জানেন যে কৃষ্ণনগরের যে ঘূর্ণিতে মাটির পুতুল বিখ্যাত, সেটার এক্সিবিশন এখানে চলছে। ভরপেট খাওয়া দাওয়া আর কিছুটা ঘোরাঘুরির পরে আমরা টোটোতে করে ফিরে এলাম কৃষ্ণনগর স্টেশনে। একটানা কাজ করা আর এক খেয়ে খাওয়া দাওয়ার মাঝে এমন একটা সন্ধ্যা সত্যিই প্রশান্তি এনে দেয়। আপনারা যদি কখনো কৃষ্ণনগর আসেন তবে মাদার্স হাট রেস্টুরেন্টে একবার ঘুরে দেখতে পারেন। চমৎকার খাবার, অসাধারণ পরিবেশ আর মহিলাদের এক উদ্যোগ, সব মিলিয়ে অনন্য এক অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন Al Biruni On The Go, দেখা হবে পরের কোনো অ্যাডভেঞ্চারে, পরের কোনো ফুড ব্লগিংয়ে, নতুন কোনো জায়গাতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সঙ্গে Al Biruni. জয় হিন্দ।